আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সবাই ভালো আছেন। আজকে বাসার অ্যাক্টিভিটিস সকালবেলা দেখাতে পারিনি, এর কারণ হচ্ছে কিছুটা ব্যস্ততা ছিল। আমার ছেলে মেয়েদের নানু ভাই অর্থাৎ আমার শ্বশুর, উনি চিটাগং চলে যাচ্ছিলেন, ওনাকে বিদায় দেওয়ার জন্য একটু বের হয়েছে আর্লি। আমি যে বাইকটি ব্যবহার করি সেটার ব্রেকিং পিরিয়ড, অর্থাৎ বাইক কেনার পর থেকে এক থেকে দুই হাজার বা তিন হাজার কিলোমিটার মিনিমাম একটা কার্টেসিতে বাইকটা চালাতে হয়, যাতে করে বাইকের নতুন ইঞ্জিন এবং ইঞ্জিনের বিভিন্ন যন্ত্রাংশ আপনার ধারালো থাকে, সেগুলো স্মুথ হওয়ার জন্য মিনিমাম একটা টাইম দিতে হয়, এটাকে ব্রেকিং পিরিয়ড বলে। এবং গাড়ি চালানোর ক্ষেত্রে আরপিএম আরপিএম মিনিমাম একটা রেঞ্জে রাখতে হয়, তার উপর ওঠানো যায় না। তো আমি ইয়ামাহা বাইক কিনেছি এসিআই মোটরস থেকে, এর মধ্যে একটা ফ্রি সার্ভিস নিয়েছি, আর একটা ফ্রি সার্ভিসের টাইম আজকে আজকে হচ্ছে পহেলা মার্চ দুই হাজার পঁচিশ। তো আমার এই ভিডিওগুলো আপনারা হয়তো রমজান মাসে দেখছেন, অনেকে ভাবছেন যে রোজা রমজানের দিন, আসলে এগুলো আগের ভিডিও, রমজানের ভিডিও না। তো এখন বাইককে আজকে দ্বিতীয় ফ্রি সার্ভিসে নিয়ে নিয়ে যাব। তো সেখানে গেলে ওরা যেটা করে, বাইকের থ্রটল, ক্লাচ, ব্যাটারি এবং আরও যে ইঞ্জিনের অনেক কাজ, সাসপেনশন সব কিছু চেক করে, সেটা দেখে তারা একটু ঠিকঠাক করে দেয়। বাট কোনো কিছু লাগলে সেটাতে মাস্ট ওরা টাকা পয়সা চার্জ করে। তো সেই জন্য এখন সেটা নিয়ে যাব ওদের ওখানে আজকে। সেই জন্য বাসার অ্যাক্টিভিটিস তো দেখানোর সময় হয়নি, বাচ্চারাও ঘুমাচ্ছিল, লাস্টে উঠেছিল। তো এখন বাইককে নিয়ে যাব। আর আমার এই বাইক কেনার পর থেকে আপনারা অনেকে একটা ভিডিওতে দেখেছেন, আবার কয়েকজন মন্তব্যও করেছিলেন যে কেমন সার্ভিস পাচ্ছি না পাচ্ছি। আমি সেটা নিয়ে একটা ভিডিও দিব একটু ডিটেলস, মানে আমি প্রায় তিন মাস পর্যন্ত চালাচ্ছিলাম। এই হলো অবস্থা। তো এখন যাচ্ছি এসিআই মোটরসে, সেটা নিয়ে ফ্রি সার্ভিসে নিয়ে যাব। এটি এসিআই মোটরসের ইয়ামাহা শোরুম, ভার্সন ফোর এর একটি কালার, জোস কালার, ভার্সন টু এফজেড এখানে রাখছি, কারণ এখান থেকেই ওরা নেবে এক একটা। সবগুলো হচ্ছে সার্ভিসিং এর বাইক মেবি, সবগুলো যারা চালাচ্ছে এগুলো সবাই। আর আজকের দিনটা ঝকঝকে তকতকে একটা দিন, খুব একটা বেশি ফগি নেই, রোদ সুন্দর।
এস এ মোটরস ইয়ামাহা বুঝিয়ে দিয়েছি, চাবি টাবি রেখে দেয়। এখন আমি অপেক্ষা করছি আমার গাড়িটা কোন সুপারভাইজার তাদের এটা দেখাশোনা করবে, তাকে একটু বুঝিয়ে বলতাম। এই গাড়িটার একটা সমস্যা হচ্ছে গিয়ার শিফটিংয়ে মারাত্মক সমস্যা, এটা একটু প্রবলেম হয়, তো একটু সেটা চেক করবে। উনি এখানে একটা টেস্ট ড্রাইভ দিবে। ঠিক আছে, বাইক দিয়ে চলে আসলাম। আমি চেয়েছিলাম তারা দেখবে, এটা আমাদের দ্বিতীয় ফ্রি সার্ভিস, ওরা চারটা ফ্রি সার্ভিস চারটা পেইড সার্ভিস দেয়, তো সেই জন্য আনলাম ফ্রি সার্ভিসের জন্য। কিন্তু এখানে যেগুলো পেইড সার্ভিস তারা সেগুলোকে সার্ভিস আগে দেয়, আর ফ্রি সার্ভিসেরগুলোকে দেয় না, পরে দেয়। মানে বাইক নিয়ে রেখে দিছে, এমনও হতে পারে বিকাল পাঁচটায় ধরবো আমার একটা কাজ, বা চারটায় সারাদিন রেখে দিবে, বা বলা যায় না কতক্ষণ লাগে। যে কাজটা করবে আমি চেয়েছিলাম তাকে দিব, যে কিছু বুঝিয়ে দিব, টুকটাক গিয়ার শিফটিং এর প্রবলেম। তো এটা বাংলাদেশ, আমরা তো সুইজারল্যান্ডে বসবাস করি না, এর চাইতে ভালো সার্ভিস আমরা আশাও করি না, মানে আশা করি কিন্তু সেটা ফলপ্রসূ হওয়ার না, এটাই আমাদের কপাল। লাঞ্চের মেনু কালাভুনা হোটেল, খুবই মজা এটা। কাজ হয়ে গেছে, এখন বাইক রিসিভ করতে আসছি। মোটামুটি ভালোই পরিষ্কার করছে, রিসিভ করতে যাবো, নিলাম, এখন বাইক নিয়ে বেরিয়ে যাবো। সমোসা খাবে, সমোসা খাবে, এই জন্য সমোসা নিয়ে আসা হয়েছে।
নাও, এটা চিকেন।
সমোসা কেমন?
তুমি সমোসা খাবে?
সমোসা কেমন আব্বু?
সমোসা খেতে ইচ্ছে করলে আপনারা সমোসা কিনতে পারেন।
সমোসা কেমন মজা একটু বলো তো। সমোসা নাকি দারুণ মজা,
ও বাবা, ঝাল করছে।
সস দিয়ে খাচ্ছি। আজকে প্রথম তারাবি, তারাবি নামাজ পড়তে চলে যাবো ইনশাআল্লাহ মসজিদে।
খাচ্ছ না কেন?
আব্বু খাইছি, তুমি খাও। তারাবি পড়ে আসলাম একটু আগে, এসে মাত্র এখন কিছু খাবো, প্রায় দুই ঘন্টা লেগে গেল। বসে বসে করে খাচ্ছে। এই দেখে দেখে খাও, খাবারের দিকে দেখে দেখে খাও।
কেন বাবা, আরেকটা খাও।
আমার ছেলে মেয়েরা চকোস খাচ্ছে, that means Chocos না, এটা হচ্ছে চকো মেরিডিয়ানের।
বাবা মজা, চকো মজা।
চকো মশলা, চকস খাচ্ছি, চকস খাচ্ছি, শুধু চকস খাচ্ছি, শুধু চকস খাচ্ছি।
হুম, good,
দেখো, দুই দিয়ে চকস,
very nice,
দিয়ে চকস।
very nice. আচ্ছা খাও, পেট ভরে খাও, অনেক মজা।
তুমি খাবে? তুমি খাবে?
না আমি খাবো না, তুমি খাও।
তুমি এমনিতেই দুধ খাও
আব্বু এখন খাবো না, মন চাচ্ছে না।
কেন?
আব্বু রুটি খাইছি, তারপরে তরকারি খেয়ে দিয়ে রুটি খাইছি না। আব্বু ভোর রাতে খাবো, কালকে তো রোজা রাখতে হবে। তোমরা তো এখনো ছোট, তোমরা যখন বড় হবে তখন তোমরা রোজা রাখবা। তুমি রোজা রাখবা? কালকে আমরা রোজা রাখবো, সকালে উঠে সেহরি খাবো, বিকেলে ইফতার করবো, সকালে সেহরি খাবো।
হ্যাঁ,
তুমি রাখবা রোজা?
তাহলে কি আমি রোজা রাখবো?
রাখবা? তুমি রাখতে পারবা?
হ্যাঁ
রোজা রাখা মানে কি জানো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকতে হবে, কিচ্ছু খাওয়া যাবে না, পানিও খাওয়া যাবে না,
হ্যাঁ,
একদম কিছু না খেয়ে থাকতে পারবা?
কিছু না খেয়ে বলতে ও দুধ পাউডার আর চিনি খাবে।
পারবা? দুধ পাউডার, চিনি, লবণ, পানি কিছু খাওয়া যাবে না।
রোজা ও তো এমনিতে কিছু খায় না, দুধ পাউডার আর চিনি।
ইনশাল্লাহ পারবা, যখন বড় হবা তখন। কেমন?
ওদেরকে অর্ধেক অর্ধেক করে অভ্যাস করাতে হবে ছোটদেরকে।
থাকতে পারবো, থাকতে পারবো,
ওকে।
সেহরিতে খেয়ে দশটা এগারোটা পর্যন্ত না খাওয়াই রাখতে হবে, তারপরে ওভাবে করে খেয়ে।
কিন্তু আমি থাকতে পারবো না এখন। আমি রোজা থাকতে চাই না।
কেন চাও না? না চাইলে তো আল্লাহ গুনাহ হবে, গুনাহ দিবে। আল্লাহ তো যে রোজা রাখে তাকে পছন্দ করে আল্লাহ।
ঠিক আছে, তাহলে আমি তো থাকবো।
হ্যাঁ, বড় হলে যখন তুমি ক্যাপাবল হবা তখন রাখবা, কেমন? এখন তো তো ক্যাপাবিলিটি হয়নি তোমার, ছোট সেজন্য। বড় যখন হবা তখন ক্যাপাবিলিটি হবে, তখন বলবো।
তারপর আমাকে এগুলা কিছু খাওয়ানো যাবে?
হ্যাঁ খাও, খাচ্ছে। আমরা ডিনার শেষ করে ফেলেছি। খাও খাও খাও। বাবা খাচ্ছ? পেট ভরে খেয়ে ফেলো।
এটা হয়ে গেছে,
একজন গিয়ে আবার ধোয়া ধুই, আর একজন জল বেলুন দেওয়ার জন্য। বেলুন নিয়ে আসো, যাও।
এটা মুখে হয়ে গেছে,
কই কোথায়? আচ্ছা আসো, আব্বু আবার ফুলে দিব, যাও নিয়ে আসো, আব্বু আবার ফুলে দিব,
এটা মুখে হয়ে গেছে।
নিয়ে আসো, আব্বু ফুলে দিব আবার, নিয়ে আসো তুমি।
থাকতে পারবো না, মুখে হয়ে যাবে।
বেলুন ভালো তো, বেলুন তো খারাপ না। পালা এক একজন এক এক কাজে ব্যস্ত এখন, অথচ ঘুমাইতে যাচ্ছে না। এ তাড়াতাড়ি ঘুমিয়ে যেতে হবে। তো আজকের ভ্লগ এখানেই শেষ করছি, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভ্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।